সাহাবায়ে কেরামদের মতো কষ্ট করা লাগে নাই, সাহাবায়ে কেরামদের মতো মেহনত আর ফিকির করা লাগে নাই। এই জন্য দ্বীনের কোনো দাম নাই। সাহাবায়ে কেরামদের জীবনের দিকে তাকাও, জীবন দিতেও তৈয়ার, রক্ত দিতেও তৈয়ার, মার খাইতেও তৈয়ার, সন্তান বাদ দিতেও রাজি, আমার নবীর দ্বীন ছাড়তে রাজি না। ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীজির পারমিশন লইয়া বাইতুল্লাহর সামনে দাঁড়িয়েছেন। বাইতুল্লাহর গেটের সামনে দাঁড়ায়া ইসলামের পক্ষে বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন। কাফির মুশরিকগুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এই অপরাধের কারণে একের পর এক মার দিতে আরম্ভ করেছে। তরবারির বাট দিয়ে আবু বকর সিদ্দিকরে পিটায়, চাবুক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে পিটায়। পিটানোর কারণে মারতে মারতে রক্তাক্ত করে দিয়েছে। কপাল ফেটে রক্ত বের হয়, গাল ফেটে রক্ত বের হয়, ঠোঁট ফেটে রক্ত বের হয়, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যায়। মার খেয়ে আর সহ্য করতে পারেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। কাফির মুশরিকগুলো মনে করেছে আবু বকর জমিন থেকে বিদায় হয়ে গেছে, মরে গেছে। মৃত মনে করে মরুভূমির বালুর মধ্যে ফেলে রেখে ওরা চলে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর গোত্রের লোকজনগুলো ধরাধরি করে নিজের বাসায় নিয়ে আসছে। আবু বকর সিদ্দিকের মা মাথার মধ্যে পানিগুলো ঢালে, রক্তের ফোঁটাগুলো শরীরের কাপড় দিয়া মুছে মুছে আর চোখের পানিগুলো ফেলে কান্না করে, কারণ রক্তে পুরো শরীরটা ভিজে গেল, জামাগুলো পর্যন্ত ভিজে গেল, কষ্টে দুঃখে বুকটা ফেটে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মা চোখের পানি ফেলে শুধু কান্না করে আর আফসোস করে, সন্তান রে, কেন তুই মুহাম্মদের দলে যোগ দিলি? কেন তুই আমাদের ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মদের দলে যোগ দিলি? লম্বা সময় হুঁশ ফিরে আসে না। লম্বা সময় পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হুঁশ ফিরে আসলো। হুঁশ ফিরলে পরে মায়ের চেহারার দিকে তাকিয়ে প্রথমেই জিজ্ঞাসা করে, মাগো, আমাকে বলো না, আমার নবী কেমন আছে? মায়ের চোখ দিয়ে পানিগুলো টাপ টাপ করে গাল বেয়ে বেয়ে পড়ে, আর ডেকে বলে, বেটা, এতক্ষণ ধরে মার খেয়েছো, বেহুশ হয়ে আছো, রক্ত পড়েছে তোর শরীর থেকে। মা দুধের পেয়ালা নিয়ে বাচ্চার সামনে, আবু বকর সিদ্দিকের সামনে হাজির হয়ে গেল। এই দুধটুকু পান করো, শরীরটা একটু ভালো হয়ে যাবে। আবু বকর সিদ্দিক দুধের পেয়ালা সরায়া দিয়া বলে, মা, আমি আমার নবীর চেহারা দেখার আগ পর্যন্ত দুধের পেয়ালার মধ্যে মুখ লাগাবো না। মাগো, আমারে বলো, আমার নবী কই? আমার নবীর দেখার আগ পর্যন্ত আমি দুধের পেয়ালার মধ্যে মুখ লাগাবো না। মা পানি এনে দেয়, পানীয়টাও সরিয়ে দেয়। মা অস্থির হয়ে জিজ্ঞাসা করলো, কোথায় পাবো আমি তোর নবীরে? কই গেলে তোর নবীর সন্ধান পাওয়া যাবে? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মা কালিমা পড়ে মুসলমান হন নাই, সন্তানের মায়ায় পড়ে জিজ্ঞাসা করে। আবু বকর সিদ্দিক বলেন, কোথাও যদি নবীর সন্ধান না পাও, তাইলে আমরের বাড়িতে চলে যাও, আমরের বোন ফাতেমার কাছে গিয়ে গোপনে জিজ্ঞাসা করবা, আমার নবী কোথায় আছেন, দেখবা আমরের বোন বলে দিবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়ে মুসলমান হন নাই, ওমরের বোন ফাতেমার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, বলো তো নবী কোথায়? হযরত ফাতেমা বলে দিলেন, নবী আমার যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকামের মধ্যে আছে। খবর নিয়ে মা চলে আসছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন জানলেন আমার নবী দারুল আরকামে, মায়ের হাতটা টান দিয়ে নিজের বুকের সাথে লাগাইয়া দিয়ে চোখের পানি ছেড়ে বলে, মা গো, জীবনে কোনোদিন কোনো আবদার তোমার কাছে করি নাই, আজকে একটা আবদার তোমার কাছে করব, এই আবদারটা তুমি রাখবানি মা? কি আবদার সন্তান, বল না কি আবদার? বলে, মা গো, কাফেররা আমারে এমন মার মেরেছে, আমি নিজের পায়ে হেঁটে হেঁটে আমার নবীর কাছে যাওয়ার মতো সাধ্য আমার নেই। তোমার কাঁধে ভর করে করে আমি আমার নবীর কাছে একটু যেতে চাই, আমারে নিয়ে যাবানি? মা চোখের পানিগুলো ফেলে কান্না করে আর বলে, বাবা, তুই যদি আমার নবীর কাছে যাইতে চাও, আমি কেমনে তোরে না নিয়া পারি বল? মা কাঁধে ভর করে সন্তান আবু বকর সিদ্দিকরে নিয়ে রওনা করলেন। পাহাড়ের রাস্তা দিয়া হাঁটতেছেন আবু বকর, ঠিক মতো হাঁটতে পারেন না, পা টেনে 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 চলতেছে। রহমাতুল্লিল আলামিন, তোমার আমার নবী দূর থেকে তাকায়া দেখেন, কলিজার টুকরা সাহাবী আবু বকর আমার নবীর দিকে আগাইতেছে। পুরোটা জামার দিকে তাকিয়ে দেখে রক্তের দাগ। কাফেররা এমন মার মেরেছে, রক্ত শরীর বেয়ে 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 পড়ে। কপালের দিকে তাকায় দেখে কপালটা ফেটেও রক্ত বের হয়, গাল ফেটেও রক্ত বের হয়।
ঠোঁট ফেটে রক্ত বের হয়। রহমতের নবী আমার দূর থেকে তাকাইয়া নিজেরে নিজে ধরে রাখতে পারলেন না, চোখের পানিগুলো ফেলে কান্না করে আর হাত দুইটা বাড়ায়া দিয়া ডাক দিছেন, আবু বাকার, আয় রে আয়, আমি নবীর কোলে আয়, আমি নবীর বুকের কাছে আয়। আবু বাকার সিদ্দিক আমার নবীর ডাক শুনে আর দেরি করতে পারলেন না, মায়ের কাঁধের থেকে হাতটা সরায় জোরে দৌড় দিয়েছে, হাঁটতে পারেন না, হুমড়ে গিয়ে জমিনের মধ্যে পড়ে যায়। রহমাতুল্লিল আলামিন দৌড়ায় এসে আবু বাকার সিদ্দিকরে ধরে কোলের মধ্যে নিয়ে নেয়। আবু বাকার সিদ্দিক আমার নবীরে পাইয়া হাতের মধ্যে চুমা লাগায় আর কপালের মধ্যে চুমা লাগায় আর কান্না করে আর ডেকে বলে, নবী আমার, কাফিররা আপনারে মারছে নাকি? আপনার কোনো ক্ষতি হলো নাকি নবী? পয়গম্বরে আরবি বলেন, না না রে আবু বাকার, আমার কোনো ক্ষতি হয় নাই, কাফিররা আমারে মোটেও মারে নাই, বরঞ্চ তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। পয়গম্বরে আরবির দিকে তাকায় আবু বাকার কয়, নবী আমার, জীবনটাও যদি চলে যায়, আপনার জন্য জীবনটা কুরবানি করে দিতে পারি, আপনার জীবনের থেকে আমার জীবনের মূল্য বেশি নয়। নবী আমার, কাফিররা আমারে যত মার মেরেছে, আপনার গায়ে যদি আঘাত করে আমি সহ্য করতে পারবো না। ও দুনিয়ার মুসলমানেরা, এটা হলো সাহাবায়ে কেরামদের মহাব্বত। এই জন্য বলি ভাই, তুমি আর আমি দ্বীন খুব সহজে পেয়েছি, এই জন্যে দ্বীন তোমার আমার কাছে ভালো লাগে না। আজকের দিন ইসলাম তোমার আমার কাছে ভালো লাগে না, কোরআনের বিধান তোমার আমার কাছে ভালো লাগে না। বাজান রে, আজকে দিন তোমার কাছে ভালো লাগে না, কোরআন তোমার কাছে ভালো লাগে না। এইভাবে কয়দিন চলবা বলো? তুমি কি মরবা না বাজান? জমিন থেকে কি বিদায় হইবা না বলো? তাকায় তাকায় কি দেখো না, কত সন্তান বাবার আগে সন্তান জমিন থেকে বিদায় হয়, স্বামীর আগে স্ত্রী জমিন থেকে বিদায় হয়, স্ত্রীর আগে স্বামী জমিন থেকে বিদায় হয়, বড় ভাইয়ের আগে ছোট ভাই জমিন থেকে চলে যায়, ট্রাকের চাপায় পড়ে সন্তান জমিন থেকে বিদায় হয়, মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে কত মানুষ মারা যায়, পানির মধ্যে ডুবে কত মানুষ মারা যায়। তোমার আমার পেছনেও তো আজরাইল ঘুর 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 করে ঘুরে। যেদিন আমার মালিকের আদেশ হয়ে যাবে, সেই দিন আজরাইল সামনে এসে দাঁড়ায় যাবে। রে যুবক, সাবধান, দুনিয়ার যত রং করো, তামাশা করো, আজরাইলের হাত থেকে কিন্তু বাঁচার মতো ক্ষমতা দুনিয়ার কারো নাই, দুনিয়ার কারো নাই। ক্ষমতাওয়ালারাও বাঁচতে পারবে না, টাকাওয়ালারাও বাঁচতে পারবে না, আল্লাহওয়ালারাও বাঁচতে পারবে না।
আবার যারা দুনিয়ার বড় গুনাহগার, তারাও বাঁচতে পারবে না। তাকায় দেখো, ফেরাউন জমিন থেকে বিদায় হয়ে গেল, নমরুদ জমিন থেকে বিদায় হয়ে গেল, কারুন, সাদ্দাদ, হামান, আবু জাহাল জমিন থেকে বিদায় হয়ে গেল। আবার ভিন্ন দিকে তাকাও, তোমার আমার নবী, ওই বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে পয়গম্বর ঈসা পর্যন্ত যত নবীরা ছিলেন, তারাও জমিন থেকে বিদায় হয়ে গেল। বুঝে গেল বাবা, ধনী হলেও দুনিয়ায় থাকা যাবে না, গরিব হলেও দুনিয়ায় থাকা যাবে না, টাকাওয়ালা হলেও থাকা যাবে না, ফকির হলেও দুনিয়ায় থাকা যাবে না, সুন্দর হলেও দুনিয়ায় থাকা যাবে না, অসুন্দর হলেও দুনিয়ায় থাকা যাবে না, ক্ষমতাওয়ালা হলেও দুনিয়ায় থাকা যাবে না, নিঃস্ব মানুষ হলেও দুনিয়ায় থাকা যাবে না, ব্যবসায়ী হলেও দুনিয়ায় থাকা যাবে না, কর্মচারী হলেও দুনিয়ায় থাকা যাবে না। জমিন থেকে বিদায় হওয়া লাগবে, সাবধান। আজরাইল পেছনে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে, যেদিন আমার মালিকের আদেশ হয়ে যাবে, আজরাইল সেদিন গুনাহগারের সামনে দাঁড়ায় যাবে। সাবধান, ওই কবর বড় ভয়ঙ্কর। কবর বার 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 করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে, আমি বড় একা একির ঘর, আমি অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই।